নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা আছি মোটামুটি আর কি। বাবার শরীরটাও ভালো আছে আজকে। তো সকালে প্রচুর শীত পড়ছিল, রোদও আছে, কুয়াশাও ছিল প্রচুর। এর মধ্যে কাজ আর একটা বাড়িয়ে নিছি। অন্যান্য সেটা কাজ তো মোটামুটি গুছানো হয়েছে। এখন যে এই জমি, তারপর আরো দুই টুকরা জমি আছে, এগুলো আবার প্রস্তুত করা লাগতেছে, যা বুনবো তার জন্য আর কি। তো চিন্তা ভাবনা আছে ধনিয়া দেবো আর কি, এটা তো আগেও বলছি। তো এইভাবে প্রথমে কুবিয়ে দিতে হবে। আমার তো এটুকু জায়গা কুবাইতে 2 দিন লাগবে, কারণ আমি তো এক কাজে থাকি না, নানান ধরনের কাজ থাকে। এটুকু জায়গায় তো 2 দিন 3 দিন সময় লাগবে, তারপর বাকিটুকুতে যাব। তো কুবিয়ে যেতেছি, মাটিটা শুকাইতে লাগবে 2 দিন, তারপরে বুনতে হবে। আমার এটাকে আবার কুবিয়ে দিতেছি, এটা ভিজা আছে, ভিজা আছে, উপরে মাটি শুকাবে, তারপর আবার একটা গুচি কুদ দিয়ে তারপর বুনতে হবে। এই ঠান্ডার মধ্যে মনে করেন গরম লেগে গেছে, এই জন্য সকাল সকালে আসছে এখানে, কারণ রোদ উঠলে কাজ করা যাবে না। করতে হবে এক বিকালে আর হচ্ছে সকালে।
ওই এর জমি যখন সরষে ক্ষেতের জমি যখন ট্রাক্টর দিয়ে হাল বাওয়াইছি, তখন এই জমিগুলো একটু কাদা কাদা ছিল। তার মানে ওই টাইমে যদি আমি ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে রাখতাম, ওই ট্রাক্টর ওই চাষটা হতো না, মানে পুরোটাই কাদা ছিল, যার জন্য কষ্ট করা লাগতেছে। এক সাইড থেকে করতে থাকি, এক সময় শেষ হবেই। সারাদিন যদি করি তাহলে মোটামুটি আজকে একদিনই হয়ে যাবে, কিন্তু সারাদিন তো করা যাবে না। দেখা গেছে ঘন্টাখানিক করলাম, তারপর আবার আরেক জায়গায় যেতে হবে আরেক কাজে। আস্তে আস্তে করতে থাকি। এগুলো এই যে জলের মধ্যে জঙ্গল সব এক জায়গায় টাইটে বাঁধেছিলাম, এখানে একটা, এখানে, ও পাশে ওই একটা, ওই একটা, ওই একটা। যে পরিমাণ জঙ্গল ছিল বুঝতে পারতেছেন, কেবল অর্ধেকটা ভাঙ্গা হয়েছে একটা। তাহলে এই অবস্থায় যদি আগুন ধরে দেই এগুলো পুড়বে না, নিচে ভিজা আছে। সেই জন্য ভাবছি যে ছড়িয়ে দেই, দুই দিন রোদ পড়লেই এগুলা শুকিয়ে যাবে, কিছু জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে, আর বাকিগুলো পুড়িয়ে দেবো। সেই জন্য টানে দিতেছি। একদিনে তো আর সবগুলো জঙ্গল এখানে আটবে না, ভাবছি এটা আবার আজকে ছড়িয়ে দেই, তারপর আর একদিন আবার বাকিগুলো দিয়ে দেবো। আবার তাজা হয়ে গেছে। বেশি না, দুই দিন গেলেই শুকিয়ে যাবে।
নিচেরগুলো ভিজে ভিজে আছে, উপরে গুলো শুকনো। এখন এটা কাদা শুকাইছে। এখন মনে করেন যে ট্রাক্টর হলে ভালো হতো, কিন্তু ট্রাক্টর তো পাওয়া যাবে না। এই অল্প একটু জমির জন্য ট্রাক্টর আসবে না, একটু কোদাল দিয়ে দিতে হবে। চাচি রান্না করতেছে, শাক ভাজি হয়ে গেছে না?
শাক ভাজি হয়ে গেছে, সয়াবিন হয়ে গেছে ভাজি,
সয়াবিন গোটা ভাজি হয়েছে,
খালি তরকারি বসাবো।
ফুলকপি আলু দেয়া সয়াবিন গোটা দেয়া নিরামিষ তরকারি, আর হচ্ছে শাক ভাজি। চাচির রান্না প্রায় শেষের দিকে, অন্ধকার অন্ধকার লাগে তো।
হয়ে গেছে নামাও। আর একটু।
শাক দিয়ে খাওয়া দাওয়া করলাম, এখন আবার গোটা সয়াবিনের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করতেছি। এখন তো নিরামিষ, এই দিয়ে খাওয়া লাগবে আর কি। সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। কিছু লাগবো ভাত?
ভাত অল্প।
চাচি বাবার অল্প ভাত দেন। বাবারে ভাত দেন।
এখনো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
কোথায় কাইঠা নই,
না
দাও ওই মাথায় দাও, তারপরে
কোথায় কাইঠা নই নই এমিরা আবার দেখি আমি।
একজনে মোরা হো।
হ্যাঁ, আপনি নেন, এটা নেন আপনি।
কেটে নেন স্যার, কেটে নেন, টুকরো করে দেই।
হ্যাঁ, ধরে এখান করে।
না, দুই গাছ তিন গাছ করে দিলাম।
তুই দেখবি কি
সারাদিন পর বেলায় আসছি জানলা দেওয়ার জন্য। দেখা যাক কতদূর করতে পারি।
মানুষ নাই
না, আমি তো কাছে নিয়ে আসছি।
বাংশ নাকি মিস্ত্রি নাম
না,
কিন্তু একটা মুশকিল ধরো।
এনে দিবি না বাজান?
হ্যাঁ হ্যাঁ। এখন লম্বা লম্বা আরো তিনটা বাঁশ লাগবো, তিনটা দুইটা না মাঝখানে একটা,
হ্যাঁ, তিনটা লাগ।
না লম্বা লম্বা দুইটা লাগবে, লম্বা লম্বা আর দুইটা, আর পাতলা লাগবে হলো কয়টা? পাতলা লাগবে হচ্ছে পাঁচটা।
পাতিলে ওই যে কলসি মলসি দিতে।
তারপর কোনচে পিছিয়ে দেবো, হয়ে গেছে না? তো ফ্রেম তৈরি করা হয়েছে। এখন লম্বা লম্বি বাঁশ, এই পাশে একটা পাশে একটা, দুইটা লম্বা লম্বি বাঁশ, আর পাতলা বাঁশ দিতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বাঁশ দিতে হবে। তার মানে বাঁশ ভালোই লাগবে আর কি, তাহলেই শেষ। ওগুলো বেশি সময় লাগবে না, তাই না চাচি?
না, ওটা সময় লাগবে না, এটা আছে না।
ওগুলো সময় লাগবে না। সময়ের কাজ মনে করেন কঠিন কাজ কালকেই করে রাখছে, আজকে শুধু বাঁশগুলো বাইরে দিলাম। এটা ছোটো ছোটো বাঁশগুলো আছে, লম্বা লম্বি দিয়ে আর পাতলা দিয়ে বেঁধে দেবো।
এই যে এটা দেবো না বাজান, লম্বা আরেকটা দেন দেবো না।
হ্যাঁ লম্বা, হ্যাঁ দিয়ে বেঁধে দেই, থাকলে হইলে খালি বেঁধে দেই।
এই যে হয় যে।
সন্ধ্যা হয়ে গেছে, আজকে জানলার কাজটা অল্পের জন্য শেষ করতে পারি নাই। বাঁশ কাটা আছে, কিন্তু যে বের করার সমস্যা দেখে আর বের করা হয় না, মানে একা একা বের করা যায় না। তো ভাবছি কালকে জীবনদা বা হেসাদা যাই আসুক, তাদের দুজনের যে কোনো একজনকে নিয়ে বাঁশ কাটা বের করবো, তাহলেই পূর্ব পাশের কাজ একটা শেষ হয় আর কি। তো আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কয়েকদিন ধরেই আমার এক দাদা বলতেছে যে আপনি টাইটেল ইংলিশে না দিয়ে বাংলায় দেন। আসলে টাইটেল বাংলায় দেওয়া হয়, কিন্তু সেটা ইউটিউব থেকে অটোমেটিকলি মনে করেন যে ইংরেজিতে আপনার হয়ে কনভার্ট হয়ে যায় আর কি। কাজেই এখানে আমাদের কোনো হাত নাই। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।